সবশেষ জয় করেছেন কোপা আমেরিকার শিরোপা। আর শিরোপা জয় করার অর্থই মার্তিনেজের নিজস্ব এক উদযাপন। অশালীন এবং বিতর্কিত সেই উদযাপন করে অনেকবারই সমালোচনার মুখে পড়েছিল। তবে শেষবের তোয়াক্কা তিনি করেন। চিলির সঙ্গে ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচ শেষে প্রথমবার ঘরের মাঠে কোপা আমেরিকার ট্রফি নিয়ে উদযাপনের সুযোগ পেয়েছিল Argentina. সেখানেই আবারও বিতর্কিত এই উদযাপন করেন এমি। তাতেই ফিফার পক্ষ থেকে জুটেছে ২ ম্যাচের নিষেধাজ্ঞা। যে কারণে ১-০ অক্টোবর ভেনেজুয়েলা এবং ১-৬ অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাইপর্বের ম্যাচ মিস করবেন ৩-২ বছর বয়সী এই গোলরক্ষক। এদিকে প্রশ্ন উঠেছে, এমিলিয়ানোর বদলে ঠিক কাকে খেলাবে Argentina. বিগত ৩-২-৪ বছরে এমি মার্তিনেজ মিস করেছেন এমন ম্যাচ খুবই ছিল আলবিসিলেস্তেদের হয়ে। তবে সেসব ম্যাচে Argentina র কোচ লিওনেল স্কালোনির জন্য ভরসা ছিলেন জিরোনিমো রুলি। চলতি বছরেই নেদারল্যান্ডসের আয়াক্স ছেড়ে যোগ দিয়েছেন ফ্রান্সের ক্লাব মার্সেইতে। খেলেছেন Argentina র অলিম্পিক দলে। অলিম্পিকের সেই টুর্নামেন্টে Argentina খুব একটা ভালো না করলেও রুলির পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। এমি মার্তিনেজের বদলে তাকে জাতীয় দলে দেখতে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাছাইপর্বের দলে থাকবেন আরও দুই গোলরক্ষক। সেই জায়গাগুলোতে অ্যাটলেটিকো মাদ্রিদের হুয়ান মুসো এবং পিএসভি আইন্দোভেনের ওয়াল্টার বেনিতেজের জায়গা অনেকটাই নিশ্চিত।